আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা। তো আজকে আবারও আমি বেহায়ার মতন কেক বানানি লইয়া বিজি অই গেছি। মানে একটা জিনিস লাগছি তো মনে অর যেন ইটা আমার শিখাও লাগবো, পারাও লাগবো, মানে মানুষর অসাধ্য কিচ্ছু নাই। তো যে সময় যেটার ভূত মাথার মাঝে আয় আর কি, ওটা লইয়া কয়েকদিন দেখা যায় পড়ি, মানে চেষ্টা কইরা যাই আর কি, পারি আর না পারি বা সাকসেসফুল অই বা না অই, ইটা লইয়া তেমন একটা মাথা ঘামাই না, চেষ্টা কইরা যাই আর কি। আসলে নিজরে বিজি রাখার লাগি যত চেষ্টা আর কি আমার। কারণ অনেক সময় দেখা যায় বাচ্চাইন্তর নানান প্রবলেমর কারণে নানান দুশ্চিন্তায় অ্যাটাক করিলায় আমারে। তো নিজরে একটু মানে টেনশন ফ্রি করার লাগি বা ব্যস্ত রাখার লাগি দেখা যায় এক এক ধরনর পাগলামি আমি করি। তো পাগলামি বলতে কিতা, যে কোনো একটা জিনিস মাথার মাঝে থিঙ্কিং হারাই বাদে ওটারে লইয়া থুড়া একটু বিজি থাকার চেষ্টা করি। তো ই টাইমে তেমন একটা ভিডিও আমি বানাইছি না, আমার মন মুড কিচ্ছু ভালা আছিল না। বাচ্চাইন অসুস্থ থাকলে না নি, দুশমনে যেটা চিন্তা করে না, আসলে মা বাপর মনো অতটুকু চিন্তা পেরেশানি আই অয়। তো 24 ঘন্টা টেনশন কইরা তো আর কোনো ফায়দা নাই। দেখা যায় বেশি অংশ আল্লাহর গেছেও কই যেন আল্লায় আমার সব সমস্যা সমাধান করতা, বা আসলে যারার বাচ্চাইন নানি অসুস্থ একমাত্র তারাউ জানবা ই ব্যাপারে কতটুকু কষ্ট। আর যারা যারা মা আছইন, বাপ আছইন, তারা আসলে বাচ্চাইন অসুস্থ না অইলেও মাঝে মাঝেও যেন বাচ্চাইন অসুস্থ অইলে কতটুকু কষ্ট করা লাগে, অউ ধারণা থাকিও আমি মনে করি প্রত্যেকটা মা বাপেও ফিল করতা পারবা অন্য মানুষর কষ্ট। যারা অলরেডি মা বাপ অইছইন না, তারা হয়তো ই জিনিসটা বুঝতা নায়, কিন্তু যারা মা আছইন অলরেডি, তারা বুঝবা অন্যর কষ্ট বা বাচ্চাইন থুড়া বেমার পড়লেও কত কষ্ট করা লাগে, আর যারার বাচ্চাইন কিনা রেগুলার বেমার, তারার তো আরও কত কষ্ট করা লাগে। তো আসলে সুস্থ হও আর অসুস্থ হও, দুইও ধরনর বাচ্চা দিয়াও আল্লায় কিন্তু আমরারে টেস্ট করইন। যারার জীবনো সুস্থ বাচ্চাইন পাইছইন, এটাও একটা টেস্ট, তারাও কতখান আল্লাহর শুকরিয়া আদায় করতা পাররা, ওটাও একটা দেখার বিষয়। আবার যারার বাচ্চাইন অসুস্থ, তারাও আসলে ধৈর্য কতটা ধরতা পাররা, ওটাও একটা টেস্ট। তো অনেক সময় দেখা যায় আমরা অনেক মানুষর লাইফও অসুস্থ বাচ্চাইন বা নিজে কেউ অসুস্থ থাকলে আমরা কেউ কেউ আসলে না বুঝিয়া আমরা অনেক ধরনর অপবাদও দেখা যায় দিলাই বা অনেক নানান ধরনর কমেন্ট আমরা না বুঝিয়া করিলাই। এতে একজন মানুষ কতখান আঘাত পাইবো বা কষ্ট পাইবো, ইটা আসলে আমরা কেউ চিন্তা কইরা অতটুকু কই না। চিন্তা কইরা যদি কিচ্ছু কওয়ার আগে যদি আমরা চিন্তা করতাম, ঠিকও আমরা আনসারটা পাইলাম নে আসলে ই জিনিসটা কইলে একজনর উপরে কতখান প্রভাব পড়বো। আর ইটা বুঝতে পারলে আসলে আমরা কেউ কেউরে মেলা আঘাত দেয়া কথা মাতলাম না নে। তো যারা বুঝইন না, আনা বুঝা মাতিলাইন, আমি স্টিল তারার লাগিও দোয়া করি, আল্লায় যেন তারার লাইফে মেলা হার্ড টাইম কুনু সময় দেইন না, যাতে এরকম কষ্ট পাইয়া তারার বুঝা লাগে। তারা হ্যাপি থাকিয়াও আল্লায় তারারে বুঝার তৌফিক দেউক্কা, ওটাও আর কি সব সময় দোয়া করি। আর যারার অসুস্থ বাচ্চাইন আছইন আসলে, তারা জানইন তারার লাইফ কতখান ডিফিকাল্ট, তারার মাথার মাঝে কত ধরনর নেগেটিভ চিন্তা অকল বাচ্চাইন্তরে লইয়া আয়। আসলে ইটা আসলে কেউরে এক্সপ্লেন এমনে কইরা বুঝানি যাইতো নায়, কেউ নিজে ফেস না করলে। তো আমি তো এখানো এখনো কেক বানানি শিখরাম না নি, আমি আসলে কেকর কুনু রেসিপি ইতা কিচ্ছু কইরাম না বা কুনটা কিতা ইনগ্রেডিয়েন্টস, আসলে শিখার লাগি কত ভিডিও আছে, আমার ভিডিও দেখিয়া কেউ শিখবার লাগি না ইটা। আমি নিজেও এখনো স্টিল মানে শিখার চেষ্টা কররাম। তো দেখতা পাররা জোড়া তালি দেয়া আর কি আমি একটা ভ্যানিলা ফ্লেভারর কেক বানানির চেষ্টা কররাম। থুড়া স্ট্রবেরি ফ্লেভার আনার লাগি আর কি স্ট্রবেরি জামটারে একটু কিতা করছি, রেডি করছি যাতে প্রত্যেকটা লেয়ারও আমি ক্রিমর লগে আর কি স্ট্রবেরি জামটাও দিতাম পারি। তো ওইখানেও আমি এখন ক্রিম বানাইরাম। আসলে ক্রিম বানানির ক্ষেত্রে আমি দেখছি অনেকজনে 1 কাপ ক্রিম ইউজ কইরাও অনেক ক্রিম অই যায়, আর আমি দেখা যায় মাঝে মাঝে 2 cup cream use কইরাও আমার ই পরিমাণ ক্রিম বানাইতাম পারি না। ইটা হয়তো আমি এখনো প্রপারলি জানি না করি, অইতো পারে আমার বেশি লাগে। আর যারা আসলে জানইন তারা অল্প অল্প সবতা দিও অনেক বড় বড় কেক রেডি করিলাইন, ক্রিম রেডি করিলাইন। আমি অনেক ভিডিও আমি দেখি, যেহেতু আমি শিখতাম চাইরাম, তো দেখি যেন 1 কাপ কেক দি, 1 কাপ মানে ময়দা দিয়ে আর কি তারা অনেক বড় একটা স্পঞ্জি কেক বানাইলিছইন, কিন্তু আমি সমানও 1 কাপ ইউজ কইরা দেখা যায় আমার কেকটা এক লেয়ারর সাইজ অইছে, তিন লেয়ার বানানি ইম্পসিবল। তো ইটা আমি জানি না হেরা দেখাইন ভুল নি না তারা হাইড করইন কিচ্ছু না আমার বানানিত ভুল, আসলে আমি খুবই কনফিউজ। তো দেখতা পাররা ক্রিমটা পারফেক্ট অইছে, বাট কেকটা তেমন একটা পারফেক্ট অইছে না, মাঝখানো থুড়া র রই গেছে। যাই হোক, আমি তো এখনো শিখাত। আর আর শিক্ষার কোনো শেষ নাই, যত বয়স হয় না কেনে আমরা সবে কিন্তু লাইফো সবে সবটা জানি না, কোনো মানুষ মানে পারফেক্ট নায়, প্রত্যেকটা মানুষর মাঝে এক একটা কমজোরি থাকে। অনেক দিকে দেখা যায় পারদর্শী, আবার অনেক দিকে উইকনেসটাও থাকে আর কি। তো কেকটা আমি ডেকোরেশন করার ক্ষেত্রে আরও মানে আমার আতে উতে লাগে শেক করে, ভিডিওতে তেমন একটা বোঝা যার না, বাট আমি লাগে কি বড় একটা পরীক্ষা দেওয়াত আইছি, কেন আমার সামনে বড় একজন টিচার বা উস্তাদ বওয়াত, আর আমার আতে উতে শেক করে, আমি জানি না এমেলা কেনে অয় আমার। আর স্পেশালি বেশি অংশ মানে ডেকোরেশন করার লাগি আর কি। তো আমি সুগার সিরাপটা বানানির লাগি আর কি আমি সুগারর লগে পাউডার দুধ মিক্স করছি, দেখতা পারছইন কিবান তো ভিডিওর মাঝে করে দিয়ে আমি কিলা সুগার সিরাপটা রেডি করছি, মানে টেস্টটা আরও একটু গুড ফিল করার লাগি, মানে মনে যা কয় আর কি তা মনে যা ইচ্ছা। আসলে মানুষে শিখবার সময় কিন্তু ভুল করার পরেও কিন্তু প্রত্যেকটা মানুষে পারফেক্টভাবে কিছু শিখইন, কোনো মানুষেও ফার্স্ট টাইম অ্যাটেম্পটে কোনো কিছু পারফেক্ট হয় না। তো যাই হোক, আমি তো কইরামও যেনে আমি আমার কেক বানানি দেখলে অনেক যারা মানে কেক বানানিত খুবই এক্সপার্ট তারা দেখলে হয়তো আসবা, বাট আসলে কিচ্ছু না, আসলে আমি স্টিল লার্ন কররাম। আর বাক্কা কয়েকটা কেকও আমি বানাইলিছি, কতটা কেক হয়তো আমি অনেকটা ভিডিও করছি, আবার অনেকটা আমি ভিডিও করছিও না, বাট আমি স্টিল বানাইছি অনেকটা, কিন্তু জানি না এখনো পর্যন্ত পারফেক্ট হয় না। পাউন্ড কেক অয় যেনে অরেঞ্জ ফ্লেভার ওর ভ্যানিলা পাউন্ড কেক যেটা আছে চা দি খাওয়ার লাগি, ইটা আলহামদুলিল্লাহ আমার পারফেক্ট হয়। আর এমনে বার্থডে কেক, পার্টি কেক ইটা মানে আমি পাররাম না। আর ডেকোরেশন তো দেখতাও পাররা, এক একটা ডেকোরেশন দেখিয়া আসলে আপনারা তো আসার কথাও, আমি নিজেও আমার হাসি লাগে বন্ধ করতা পাররাম না আমার ডেকোরেশন দেখিয়া আর কি। তো যাই হোক, কষ্ট মষ্ট কইরা, অনেক যুদ্ধ কইরা কেকটা বানানি ফাইনালি ডান। অখন নাম নাম খাওয়ার পালা, দেখি খাইতে কিলা অয়। আসলে ই কেকটা নানি খাওয়ার ক্ষেত্রেও আমি তেমন একটা মানে অনেস্টলি মানে অত মজা আছিল না। অন্য কেক আমি চকলেট ফ্লেভারর কেক বানাইছি, আরও এগুলার টেস্ট মানে খুবই নাইস আছিল, বা ভ্যানিলাটা আমার কাছে লাগছে টেস্ট অত বেশি নাইস অইছে না, যেলাখান নাইস আমি আশা করছিলাম এমলাখান অইছে না। এমনও অইতো পারে আমি যার রেসিপিটা ফলো করছি তার রেসিপির মাঝেও গন্ডগোল, আবার আমার নিজরও গন্ডগোল অইতো পারে। তো যাই হোক, কেক টেক বানাইয়া শেষ, অখন নাকি রান্দার পালা। তো আমি রান্দার লাগি আজকে জাস্ট খালি একটা ইলিশ মাছ রানমু আর কিউব কইরা কইরা কাটমু, কুনু পিস বা স্লাইস কইরা নায়, দেখাইমু আমি। আর এমেলা কইরা রানলে কিন্তু কাটা বাছার ঝামেলা থাকে না, মানে ইজি অই যায় আমার গেছে লাগে। আমি জানি না কে কিলা ইজি ফিল করইন, বাট আমার গেছে লাগে কিউব কইরা রানলে আরও বেশি ইজি অয়। আর ইখানো আমি অর্ডার করছিলাম টিকটক থাকি, যেনে প্রত্যেকটা ফার্নিচারর তলে দেয়া আর কি, একটারে রাখলে মুভ করা যায় ইজিলি, মানে এখান থাকি আর ওখানো নেওয়ার ক্ষেত্রে ইজি অই যায়। তো আমার এর মাঝে দেখা গেছে আমার টিভি স্ট্যান্ড যেটা নানি নিচে রাখা, এটা নানি মুভ করা খুবই হার্ড হয়। আর এটা একবারে ফ্লোরর লগে লাগিয়া থাকায় নানি আমার কার্পেট বা রাগ যেটাও কই না কেনে, রাগর কারণে দরজাটা খুলতে একটু হেভি বা টাইট লাগে, স্ট্রাগল করা লাগে আর কি। তো ভাবলাম, ওটা যদি নিচে দেয়া রাখি, তো একটু উঁচা অইব, আমার কার্পেটর লগে কোনো ঝামেলা অইতো নায় ডোরর। তো আজকে ওটাও করলাম আর কি ফাঁকে দি। তো আওয়ার সাথে সাথেও আর কি আমি ট্রাই করলাম যেন এক ফাঁকে দিয়ে ওটা নিয়ে দেওয়া যায়, কারণ আমি খুবই স্ট্রাগল করি আসলে প্রত্যেকটা টাইম দরজা খুলতে অইলে। এটা তো যেহেতু একটা স্টোরেজ টাইপর ক্যাবিনেটর লাখানি। তো আমি দেখতা পাররা যেন আমার ইলিশ মাছরে আমি কিউব কইরা কইরা ছোটো ছোটো কইরা, মানে আমরা অনেক সময় সিলেটি মানষে আমরা খাখরি খাই, তো খাখরি, মাছর খাখরি আর কি, মাছর খাখরির লাগি যে স্টাইলে কাটা অয়, ইলিশ মাছটারেও সেম আমি ছোটো ছোটো কিউব কিউব কইরা কাটিলিছি। আর কাটার পরে আর কি এমালাখান রানলে আমার গেছে লাগে ডিফারেন্ট একটা ইলিশ মাছর টেস্ট পাওয়া যায়। কেউ কেউ চাইলে ট্রাই কইরা দেখতা পারবা, অনেকে হয়তো এমালা খাইন, আবার অনেকে দেখা যায় যেন স্লাইস কইরা আমরাও খাই সরষা ইলিশ, বা এমনে দেখা যায় অনেক সময় স্লাইস কইরাও খাওয়া হয়। কিন্তু আমার গেছে লাগে বেস্ট টেস্ট অইলো গিয়া এমালাখান কিউব কইরা কাটলে। আর মনে অইতো পারে যেন হয়তো ভাঙ্গিয়া গুঁড়ো অইযিবো অথবা কাটা বেশি অইযিবো, আসলে মোটেও নায়, একটু সফট হাতে নাড়াচাড়া কইরা রানলে আর কি। আর মাছর মাঝে দেখতা পাররা বড় একটা ডিম অইছে, ডিমটাও আমি আস্তা দিলাইছি আর কি। আর ইলিশ মাছর মাথা তো আমার একবারে ফেভারেট, খুবই ফেভারেট আর কি। তো আমার হাজব্যান্ডে কুনু মাছরও মাথা বালা পাইন না, আর আমি মাথা বালা পাই, তো ওই হিসাবে দেখা যায়। আর অন্যান্য মাছর মাথা কিন্তু টমেটো দি রানলে বেশি বালা লাগে, কিন্তু ইলিশ মাছর মাথাটা ডাইরেক্ট এমেলা রাইন্দেও খাইতে বেশি মজা লাগে। তো আমি ওটা মুভ করছি আমার টিভির স্ট্যান্ড, যেহেতু টিভি আমার ওয়াল ফিটিং, তো স্ট্যান্ডটা নিচে থাকে। আর দেখতা পাররা তলে মানে আমার বাচ্চাইন্তর কত সরঞ্জাম, মানে কততা যেন তারা মেস কইরা রাখছে আর কি। তো আরও এখন যখন আরও একটু মানে ওয়াশিয়া দিরাম, আমার গেছে লাগে আরও বেশি বাদা অইব নেক্সট টাইম ক্লিন করাত লাগলে। আর কেন একটু ফাঁক আছিল না, তারপরেও তো বাদা। তো অখন আর ভিডিও করা বন্ধ করিলিমু, আমার কাম লইয়াও যুদ্ধ করি আর কি একটানা, কারণ ভিডিও কাম একলগে করাটা খুবই ঝামেলার। আর এদিকে আমার রান্দাটাও অই গেছে, দেখতা পাররা কত লোভনীয় কালার, যেলাখান কালার এমলাখান টেস্টিও অইছে কারিটা। তো আজকের লাগি ভিডিওটা আর বেশি লম্বা কররাম না। আমি আপনারা সবর লাগি দোয়া করি, ভিডিওটা অখানউ শেষ করিলমু। প্লিজ আপনারাও আমরার লাগি দোয়া করবা। দেখা অইব নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।